দেখো, এটা আমি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটাকে দেখো কীভাবে আমি পিস পিস করে এরমভাবে কেটে নিয়েছি। তা আমি এবারে ম্যারিনেট করব। দেখো কি কি দিচ্ছি আমি। প্রথমে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আচ্ছা আমি একটু ভিনেগার দিচ্ছি। দেখো, আর দিচ্ছি এটা চিলি সস, আদার পেস্ট, রসুনের পেস্ট। এবার আমি এটাকে ম্যারিনেট করব। আমি এখানে নুনের বদলে আমি সোয়া সস দিচ্ছি। এটা আমার পুরোপুরি ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে 15 মিনিট মতন চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এটাকে চাপা ঢাকা দিলাম 15 মিনিটের জন্য, আমার থাকলো। বন্ধুরা দেখো, এটা 15 মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দেবো ডিমের এটা সাদা অংশ, কুসুমটা বাদে। এবার আমি এটার মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এই মা, আমি ওর সঙ্গে খেলছি।
ফোনটা দাও তো, ফোন হয়ে গেছে, ফোনটা দাও তো, বলো তো। আমার ফোনটা নিয়ে দেবো।
দেখো, এটা আমি এবার মেখে নেবো। দেখো বন্ধুরা, আমার এটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা একটা করে এবার ভাজবো। দেখো আমি কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ এরকম করে কেটেছি, আর ক্যাপসিকাম।
এবার আমি মাছগুলো একটা একটা করে ভাজবো।
আবার করে তো আচ্ছা দাও, আসো চলো, আসো চলো, আসো ঘুরু ঘুরু করবো। আচ্ছা বিকাল।
বন্ধুরা দেখো, এটা 15 মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দেবো ডিমের এটা সাদা অংশ, কুসুমটা বাদে।
ও চল,
এবার আমি এটার মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এই মা, আমি ওর সঙ্গে খেলছি।
এই ফোনটা দাও তো। ফোন হয়ে গেছে, ফোনটা দাও তো করে তো। এই আমার ফোনটা নিয়ে আয় তো।
দেখো এটা আমি এবার মেখে নেবো।
রাখতো ভিতরে।
দেখো বন্ধুরা, আমার এটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা একটা করে এবার ভাজবো।
তোমাকে দাও, আর ওর সঙ্গে খেলছি
সারাদিন নিচে তাতে গরম হতে হতে থালাটা তোলো, দেখিয়ে দাও ওগুলো।
না, দাও, ওর সঙ্গে আমি খেলছি।
দেখো আমি কী কী নিয়েছি দেখে নাও।
বাবা
তো আমি কী কী নিয়েছি, প্রথমে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ এরকম করে কেটেছি, আর ক্যাপসিকাম।
দাও, খেলছি।
এবার আমি মাছগুলো একটা একটা করে ভাজবো।
আবার করে তো আচ্ছা দাও, আসো চলো, আসো চলো, আসো ঘুরু ঘুরু করবো। আচ্ছা বিকাল।
দেখো মাছগুলো পুরোপুরি আমার, দেখো কি সুন্দর লাল লাল ভাজা। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে পুরো লাল লাল করে।
এবার আমি এটার মধ্যে দিচ্ছি রসুন কুচি। এবার এটা একটু ভাজা হবে হালকা করে। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম চেরা, তোমরা ঝাল অনুযায়ী তোমরা দেবে। আমি এটার মধ্যে দেখো ক্যাপসিকাম রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা পুরো একদম হালকা ফ্লেমে ভাজা হবে, বেশি হিট দিলে পরে এটা একদম হালকা হালকা করে ফ্লেমে দিয়ে এটা ভাজাটা হবে। এটা আমার মোটামুটি ভাজাটা হয়েই গেছে। দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে তিন রকমের সস আমি অ্যাড করেছি। একটা হচ্ছে চিলি সস, একটা হচ্ছে সোয়া সস, আর একটা টমেটো সস। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম।
আমি কিন্তু এটার মধ্যে কোনো রকমই নুন অ্যাড করিনি, যেহেতু সসের মধ্যে নুন থাকে, সস আছে, আমি কোনো রকমই এটার মধ্যে আমি নুন অ্যাড দিইনি। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি এটার মধ্যে জল দিচ্ছি পরিমাণ মতো। নিতে পারতে। দেখো বন্ধুরা, আমার চিলি ফিস একদম রেডি। এবার আমি একটু করে কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। নামাবার আগে জল দিয়ে এটা কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়ে এলাম। এবার আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে।
রেডি। দেখো আমার পুরো পুরো রেডি বন্ধুরা, আমার ফিশ চিলি আমার পুরো রেডি। বন্ধুরা, আমার যদি এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বন্ধুরা।